সময়টা ছিল বনি ইসরায়েলের শাসনামল। এক ছোট্ট গ্রামে বারসিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন বনি ইসরায়েলের একজন অত্যন্ত আমলদার আলেম। সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একজন নবী। কথিত আছে যে বনি ইসরায়েলগণ ঠিক যেই মুহূর্তে পাপের সাগরে হাবুডুবু খাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে বিশাল জনপদে বারসিসাই ছিলেন একমাত্র ব্যক্তি যিনি আল্লাহর ইবাদতে সদা মশগুল থাকতেন। তিনি তার প্রার্থনা গৃহে একটানা ৭০ বছর যাবৎ ইবাদত করেছিলেন। সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। হঠাৎ একদিন সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো, কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না। কার কাছে রাখবে, কোথায় রাখবে সেই চিন্তা করতে লাগল। বনি ইসরায়েলের লোকেরা তখন তাদেরকে বলল, ওহে যুবকেরা, পাপাচারের এই অস্থির সময়ে তোমাদের বোনকে দেখে রাখার মতো বনি ইসরায়েল সমাজে আর কেউ নেই। তবে বারসিসার কাছে তোমরা তোমাদের বোনকে রেখে যেতে পারো। আমরা তাকে পাপ থেকে মুক্ত, অন্যায় থেকে দূরে এবং আমাদের মধ্যে সর্বোচ্চ তাকওয়াবান ও পরহেজগার হিসেবে জানি। অতঃপর তিন ভাই এরকম একজন আল্লাহওয়ালা লোকের সন্ধান পেয়ে খুব খুশি হল এবং চিন্তামুক্ত হল। অবশেষে তারা বারসিসার কাছে গিয়ে যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইল, তখন বারসিসা রাজি হল না। বারসিসা বললেন, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহা চাই। আমি কখনোই এই দায়িত্ব নিতে পারব না। আল্লাহর দোহাই লাগে, তোমরা এখান থেকে চলে যাও। বারসিসার এমন কথা শুনে তিন ভাই মনক্ষুণ্ণ হয়ে চলে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে শয়তান তার কুমন্ত্রণা নিয়ে হাজির হল। সে বারসিসার মনে এমন আবেগ আর দরদি যুক্তি ঢেলে দিল যাতে তার হৃদয় সহজেই গলে যায়। বারসিসার মনে কুমন্ত্রণা দিয়ে শয়তান বলল, বারসিসা, তুমি কি করলে এটা? এই মহৎ ভাইগুলোর এমন নিষ্পাপ আবদারকে তুমি প্রত্যাখ্যান করলে? তারা কাজের জন্য শহরের বাইরে চলে গেলে তাদের ছোট বোনটা নিরাপদে থাকবে। তুমি কি মনে করো না যে সে তোমার কাছেই সবচেয়ে নিরাপদে থাকত? শয়তানের পক্ষ থেকে মনে উদয় হওয়া এই প্রশ্নগুলোকে বারসিসা পছন্দ করে ফেলে। তার কাছে এই কথাগুলো যুক্তিযুক্ত এবং বাস্তবিক মনে হলো। সে ভাবল, ঠিকই তো, সময়টা তো খুব বেশি ভালো না। তাদের বোন একা থাকলে যে কারো দ্বারা নির্যাতিত হতে পারে। তার চেয়ে ভালো হয় যদি আমি এই মেয়েটার দায়িত্ব নিয়ে রাখি। এতে করে হয়তো সে অন্যদের লালসার শিকার হওয়া থেকে বেঁচে যাবে। অতঃপর বারসিসা এই চিন্তাভাবনা করার পরে ফিরে যাওয়া তিন ভাইকে ডাক দিল এবং বলল, ঠিক আছে, আমি তোমাদের বোনের দায়িত্ব নিতে পারি, তবে শর্ত হলো সে আমার সাথে আমার প্রার্থনা গৃহে থাকতে পারবে না। দূরে আমার একটি কুঁড়ে ঘর আছে, সেখানেই তাকে থাকতে হবে। বারসিসা তাদের বোনের জিম্মাদার হতে রাজি হয়েছে দেখে তিন ভাই খুব খুশি হল। তারা বারসিসার সব শর্ত মেনে নিয়ে বোনকে তার কাছে রেখে জিহাদের জন্য চলে যায়।
অতঃপর দেখা গেল বারসিসা তার প্রার্থনা গৃহের সামনে মেয়েটির জন্য খাবার রেখে দরজা বন্ধ করে দিত। খাবারের পাত্রটি বারসিসার ঘরের সামনে থেকে নিয়ে আসত মেয়েটি। এভাবেই পার হচ্ছিল দিন। কিন্তু শয়তানের চক্রান্ত আরও গভীরে। সে আবারও বারসিসার মনে কুমন্ত্রণা দিল। শয়তানের কুমন্ত্রণাগুলো ছিল আপাত দৃষ্টিতে যৌক্তিক ও বাস্তবিক। সে বারসিসার মনে এই ভাবনার উদয় ঘটাল যে, হে বারসিসা, তুমি সবসময় মেয়েটির জন্য ঘরের বাইরে খাবার রাখো, সে নিজের ঘর থেকে বের হয়ে তোমার ঘর অবধি হেঁটে এসে সেই খাবারগুলোকে নিয়ে যায়। আচ্ছা বারসিসা, একটা ব্যাপার কি খেয়াল করেছ? তোমার ঘর অবধি যখন মেয়েটা হেঁটে আসে সে সময় না জানি কত পরপুরুষ তাকে দেখে ফেলে। এটা কি ঠিক? তুমি তো চাইলে ঘরের দোরগোড়া পর্যন্ত খাবারগুলো রেখে আসতে পারো। অতঃপর বারসিসার মনে এই ভাবনাগুলো দাগ কাটল। সে ভাবল, সত্যিই তো আমার ঘর পর্যন্ত আসতে তাকে অনেক পরপুরুষ দেখে ফেলে। বারসিসা পরের দিন থেকে আর নিজের ঘরের কাছে খাবার পাত্র না রেখে মেয়েটার ঘরের দোরগোড়ায় রেখে আসতে লাগল। এভাবে চলল আরও কিছুদিন। অতঃপর শয়তান তার কূট বুদ্ধি নিয়ে আবার হাজির হলো। এবার বলল, হে বারসিসা, ভারী আজব লোক তো তুমি। তার ঘরের দোরগোড়া পর্যন্ত যেতে পারো, অথচ ভেতরে গিয়ে তার সাথে দু চারটে কথা বলতে পারো না, তা কি হয়? বেচারি ভাইদের অনুপস্থিতিতে কতই না একাকী জীবন পার করছে। এই ভাবনাও বারসিসার মনপুত হল। সে ভাবল, সত্যিই তো, এতদূর পর্যন্ত যখন আসি তার সাথে দু চারটে কথা বলা তো যেতে পারে। ভাইদের অনুপস্থিতিতে সে নিশ্চয়ই খুব একাকিত্ব বোধ করে। অতঃপর পরের দিন থেকে বারসিসা খাবার নিয়ে সোজা মেয়েটার ঘরের ভেতরে ঢুকতে শুরু করে। দুজনের হালকা কিছু গল্প স্বল্প ও আলাপ হয়। সেই আলাপগুলো আস্তে আস্তে দীর্ঘ আলাপে পরিণত হয় এবং একসময় বারসিসা মেয়েটার প্রতি আসক্ত হয়ে পড়ে। সেই আসক্তি একটা পর্যায়ে শারীরিক সম্পর্কে পর্যন্ত গড়ায়। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করল। অতঃপর মেয়েটি গর্ভবতী হল, একটি বাচ্চার জন্ম দিল। বাচ্চা জন্মের সময় শয়তান বারসিসার কাছে আবারও আসলো এবং বলল, এটা তুমি কি করলে বারসিসা? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইয়েরা ফিরে আসলে তোমাকে খুন করে ফেলবে। অতঃপর বারসিসা বাচ্চাটিকে খুন করল এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেলল। শয়তান আবারও এসে বলল, তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না। তখন বারসিসা মেয়েটিকেও খুন করল এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল।
এর কিছুদিন পরের ঘটনা। মেয়েটির ভাইয়েরা যখন ফিরে আসলো, তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে। অতঃপর তারা বারসিসার কথা বিশ্বাস করল। সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বারসিসা তোমাদের বোনকে হত্যা করেছে, প্রমাণ হিসেবে তোমাদের বোন যে ঘরে থাকত তার মেঝ খুঁড়ে দেখতে পারো। অতঃপর তিন ভাইয়ের ঘুম ভাঙলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলে এবং বুঝতে পারল যে তারা তিনজন একই স্বপ্ন দেখেছে। যাচাই করার জন্য তারা বারসিসার এলাকায় গিয়ে প্রথমে বারসিসার দেখানো কবর খুঁড়ল, দেখল সেখানে কিছুই নেই। এরপর যে ঘরে তাদের বোন থাকত তারা ওই ঘরের মেঝ খুঁড়ে তাদের বোনকেও পেল এবং বোনের বাচ্চাসহ একটি লাশ পেল। অতঃপর তারা বারসিসাকে ধরে তার কাছ থেকে আসল ঘটনা জানতে চাইল। যখন বারসিসা সমস্ত ঘটনা খুলে বলল, তখন তারা বারসিসাকে নিয়ে রাজার কাছে গেলেন এবং সমস্ত ঘটনা শুনে রাজা সাহেব তাকে শিরচ্ছেদ করতে আদেশ দিল। যখন বারসিসাকে শিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন শয়তান তার কাছে আবার আসলো। এবার ওয়াসওয়াসা নয়, সম্পূর্ণ মানুষের রূপ নিয়ে আসলো সে। এসে বলল, শুনো বারসিসা, আমি হলাম শয়তান। তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি, আমি করিয়েছি, আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো। এবার বারসিসা বলল, আমাকে কি করতে হবে? তখন শয়তান বলল, আমাকে সিজদা করো এবং আমি তোমাকে রক্ষা করব। তখন বারসিসা প্রাণে বাঁচার জন্য মরিয়া হয়ে শয়তানকে সিজদা করল এবং কাফের হয়ে গেল। সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালিয়ে গেল এবং বারসিসার শিরচ্ছেদ করা হলো। প্রিয় বন্ধুগণ, কিয়ামতের দিন বারসিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানকে সিজদা করতে করতে উঠে দাঁড়াবে। দেখুন শয়তান কিভাবে বারসিসাকে ফাঁদে ফেলেছিল। সে এসেছিল বন্ধুর বেশে ভালো ভালো কথা বলতে আর আপাত দৃষ্টিতে ভালো কাজে উৎসাহ দিতে, কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু। মহান রব্বুল আলামিন বলেন, তাদের দৃষ্টান্ত শয়তান যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর সে যখন কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। শয়তান কখনই আপনাকে সরাসরি এসে শিরক করতে বলবে না। সে সবসময় আপনাকে ভালো ভালো কারণ দেখিয়ে ধোকায় ফেলবে। এবং শয়তান আমাদের যে কারো চাইতে বেশি ধৈর্যশীল, তাই সে বারবার ফিরে আসবে। কাজেই আমরা সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাইব শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার জন্য।